العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم। আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। গভীর রাত ঠান্ডার সময় আপনার মায়ার বন্ধ করলে দোকান হাত জোড় করছি আল্লাহ, আল্লাহ ওয়া রহমান রাহিমিন। আল্লাহ খাস করে আমরা জমাতবাসীরে আপনি মাফ খান্তা করি দেও ইয়া আল্লাহ। হায় আল্লাহ, জীবনে জানিয়া অজানিয়া কত গুনাহ করছে সীমা নাই রে ভাই আল্লাহ। কত গুনাহ জানা আছে, কত গুনাহ জানা নাই। মানুষে আমরারে বালা মনে করে, কত গুনাহ করছি জানলে মানুষে সালাম করলো না নাই আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। লক্কানো আপনার মাই আর বাবারে আপনি মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার মাফ করো, আপনার উস্তাদ হকলের দরজারে আপনি বুলন্দ করো আল্লাহ। আপনার মাফ করো, আপনার জাগির বাড়ির তামাম রে মাফ করি দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আমরা যত হাত বাড়াইছি, আমরা যত বিমারি হল আছি তামামর বিমার দিয়ে আপনি শিফা দেও আল্লাহ। কত মুসিবত জাদা হল আসনি আল্লাহ, কইতে পারডা না ভিতর ফাটি যাড্ডে ভাই আল্লাহ। কত ধরনের কষ্টের সম্মুখীন মানুষ আছন, কত অভাবের কারণে জমিন খান্দিতরা, কত কত ধরনের মুসিবতের সম্মুখীন আছন আল্লাহ। আমরা তামাম রে মুসিবত থেকে আপনি উদ্ধার করিয়া লও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ যারা পড়াশোনার মধ্যে আছেন সামনে পরীক্ষা দিতা কামিয়াবি নসিব ফরমাও। যারা যুবক ভাইয়ান পড়াশোনা করিয়া বেকার হয়ে গেছেন, রুজি নাই, আপনি রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা প্রবাসের জীবনে আছেন আল্লাহ শান্তির জিন্দেগি দান ফরমাও, বেশি করে রুজি করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন। আল্লাহ আপনার মুসলমানের ভাইয়ান তোরে নেশা আসক্ত করিও না ইয়া ভাই আল্লাহ। খাস করে আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দে গান্ডে মাফ করিয়া দেও আয় আল্লাহ। লক্কানা মা বোন বাড়ি করে তামাম মা বোন মাফ করিয়া দেও আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন। আল্লাহ যতই মসজিদ সাহায্য করছেন, সদকা করছেন, তামামর সদকারে কবুল করো, এর জরিয়া তামামর হর নমুনার বালাই নসিব ফরমাও আল্লাহ। আপনি সারারে দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ। আল্লাহ ভারতবর্ষে শান্তি দান ফরমাও আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন। আল্লাহ খাস করে ফিলিস্তিনের জমিনটা আপনি শান্তি করে আবাদ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ নবীর ওয়ারিস সকলরে আপনি দয়া করো, মায়া করো, তাদের গুরবতী হালত রে আপনি দূর করে দেও ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, এই জমাত দেখি আর আল্লাহ অসংখ্য মুরব্বী হল কষ্টরে স্বীকার করিয়া বসিয়া রইছ, দাড়ি ভাগনা মুরব্বী হল আল্লাহ তাদের হায়াতর মধ্যে বরকত দেও, মাসুম বাচ্চান গুণ তার জিন্দেগির উজালা করো, নজন হলরে আল্লাহ নজওয়ান হলরে বেশি করে দিনের খেদমত করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।